নমস্কার। 2025 সালের যে সমস্ত স্টুডেন্টরা এই মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমরা কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট সেকশানে এখনও পর্যন্ত কিন্তু কমেন্ট করে চলেছো যে স্যার আমাদের রেজাল্ট কবে। তো আরও এর সঙ্গে আরও দু চারটে কোশ্চেন করছো যে এই বছর কি সবাই কি পাস করবে বা পাস করে যাচ্ছে, এটাও কিন্তু তোমাদের অনেকে কমেন্ট সেকশনে কমেন্ট রয়েছে। আর গ্রেস নাম্বার দেওয়া হলে পরে কত নম্বর গ্রেস নাম্বার দেওয়া হবে, কেউ বলছে আমি কোনো কোনো সাবজেক্টে হয়তো বলছো যে 6 পাবো বা 7 পাবো, সেক্ষেত্রে আমি পাস করতে পারবো কি না, এরকম কমেন্ট করছো, সে তার অ্যান্সার কিন্তু আমি দেবো। আর এবারে কি পাশের হার কি বাড়তে চলেছে সেটাও নিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে তুলে ধরবো। সুতরাং যে সমস্ত স্টুডেন্টরা ধরো 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। আর যারা এই ধরো সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন রয়েছো তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সামনে তো মাধ্যমিক রেজাল্ট রয়েছে। রেজাল্ট কবে যদিও এখন জানাবো, আর তাছাড়াও বিভিন্ন তথ্য যেগুলো শিক্ষা দপ্তর থেকে আসবে সেগুলো তো আপলোড করব, সেই আপলোড ভিডিও যেন তোমাদের কাছে সরাসরি যেন পৌঁছে যায় সেই জন্য বলবো তোমরা কিন্তু পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অবশ্যই করে রাখবে। তো যাই হোক, প্রথমে তোমাদের যেটা প্রশ্ন আছে সেটা হচ্ছে যে স্যার সবাই কি এই বছর পাস করে যাবে? দেখো, তোমরা এই প্রশ্নটা এই কমেন্ট সেকশনে এই প্রশ্নটা করছো, অ্যাকচুয়ালি দেখো সবাই কিন্তু যে পাস করে যাবে কিন্তু এটা কিন্তু তা নয়। যারা ধরো কিছুই লেখেনি, সাদা খাতা জমা দিয়েছে, হ্যাঁ হয়তো দু একটা দেখা গেল এমসিকিউ বা এসিকিউ করেছে, আর ব্রড কোশ্চেন হয়তো কোনো রকম সে টাচই করেনি, সেক্ষেত্রে তার তো নাম্বার 25টা নাম্বার তো উঠবে না, সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু পাস করতে পারবে না। তোমরা তো জানো যে প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের 25 নাম্বার করে তুলতে হয়, এবং এই 25টা নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা সাবজেক্টে 90 নাম্বার করে, আর 10 নাম্বার স্কুল তরফ থেকে থাকে, সেটা ওরাল টেস্টই বলো বা প্রজেক্টই বলো, এগুলো 10 নাম্বার থাকে। এই ওরাল টেস্ট বা প্রজেক্ট আর এদিকে লিখিত পরে যে 90 নম্বর হয়েছে, এই দুটো মিলে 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 কিন্তু 25 নাম্বার তুলতে হয়। কিন্তু যারা ধরো একদম কিছু লেখেনি, সাদা খাতা জমা দিয়ে এসছে, হ্যাঁ উপরন্ত খাতার মধ্যে উল্টাপাল্টা লিখে এসেছে, হ্যাঁ তাদের ক্ষেত্রে কিন্তু পাস করা খুবই সম্ভবপর নয়, এটা কিন্তু ধরে নিতে পারো। তো আর যারা ধরো মোটামুটি লিখে এসেছো এমসিকিউ এসএকিউ বা দু চারটে ব্রড কোশ্চেন করেছো, তাদের ক্ষেত্রে 25টা নাম্বার সহজেই উঠে যাবে। সেক্ষেত্রে বলা যেতে পারে যে তোমরা কিন্তু পাস তো অবশ্যই করবে। তো যেটা তোমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলে যে স্যার আমরা কি সবাই পাস করে যাচ্ছি, তাহলে দেখা যাচ্ছে যে না, সবাই কিন্তু পাস করছে না। যারা একদম কিছু লেখেনি তাদের ক্ষেত্রে কিন্তু পাস করা অসম্ভব হয়ে দাঁড়াবে, আর যারা কিছু লিখে এসছো তারা কিন্তু অবশ্যই কিন্তু পাস করে যাবে। এটা হচ্ছে এক নম্বর কথা।
2 নম্বর হচ্ছে গ্রেস নাম্বার কি দেওয়া হবে? হ্যাঁ, তোমরা জানো যে গ্রেস নাম্বার কিন্তু অবশ্যই দেওয়া হবে। তবে তোমাদের বলে রাখি, প্রতি বছরই কিন্তু গ্রেস নাম্বার দিয়ে কিন্তু সবাইকে পাস করানো হয়। কাদেরকে গ্রেস নাম্বার দেওয়া হয়? যাদের ধরো পাস মার্ক থেকে হয়তো 2-3 নাম্বার প্রয়োজন রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়। তোমরা জানো যে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 25-এ পাস, হ্যাঁ, ওরাল টেস্ট বা প্রজেক্ট বলো 10 নম্বর রয়েছে স্কুল তরফ থেকে, আর রিটেন পরীক্ষা প্রত্যেকটা সাবজেক্টে 90 নম্বর করে হয়েছে। এই তোমার ধরো এই রিটেন পরীক্ষা 90 নাম্বার, আর এই স্কুল থেকে যে 10 নম্বর থাকে, এই দুটি মিলে কিন্তু তোমাদের 25 নাম্বার তুলতে হয়। এবার ধরে নাও কোনো কারণে তোমরা ধরো স্কুলে প্রত্যেক কোনো কোনো স্কুল তরফ থেকে 10 নম্বর কিন্তু দিয়ে দেওয়া হয়। এবার 10 নম্বর যদি দিয়ে দেওয়া হয়, এবারে কোনো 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 সাবজেক্ট হয়তো লিখিত পরীক্ষা তুমি দেখা গেল 12 পাচ্ছ বা 13 পাচ্ছ, তা সেক্ষেত্রে কিন্তু তোমার দেখা যায় 3 বা 2 নম্বর কিন্তু এই 15 নম্বর তুলতে গিয়ে কিন্তু শর্ট পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু এই 3 নাম্বার ও 2 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে 15 নাম্বার করে দেওয়া হয়, এবং 15 এদিকে 10 কত হচ্ছে 25, তাহলে 25 নাম্বার উঠে গেলে সে পাস করে যাবে। কিন্তু কোনো কারণে যদি দেখা যায় স্কুল তরফ থেকে দেখা গেল এখানে কিন্তু দেখা যাচ্ছে 8 নাম্বার দিয়েছে, তাহলে এখানে কিন্তু 17 নাম্বার তুলতে হবে, তাই না? তাহলে 17 আর 8 কত হচ্ছে 25। তাহলে এখানে 17 নাম্বার তুলতে গেলে সেখানে তোমাকে 14 নাম্বার বা কিংবা তোমাকে 15 নাম্বার পেতে হবে। তবে সেখানে কি করতে হবে না, সেটা গ্রেস দিয়ে তবে কিন্তু পাস হবে। তো অতএব তোমার বুঝতে পারছো, এইদিকে যদি নাম্বার মানে প্রজেক্টের নাম্বারটা যদি কমে যায়, তাহলে কিন্তু তোমার রিটেন পরীক্ষা কিন্তু নাম্বারটাকে একটু বেশি করে তুলতে হবে। অর্থাৎ দেখা যাবে রিটেন পরীক্ষা এবং মৌখিক বা প্রজেক্ট পরীক্ষা মিলে 25টি নাম্বার তুলতে গিয়ে কোনো কারণে যদি দেখা যায় 2 থেকে 3 নাম্বার শর্ট রয়েছে কোন কোনো সাবজেক্টে, সেক্ষেত্রে 2 থেকে 3 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস করানো হবে, এটা কিন্তু ধরে নাও। কিন্তু কোনো অনেকে বলছে স্যার আমি ইতিহাসে হয়তো 7 পাবো, কেউ বলছে আমি ভৌত বিজ্ঞানে 9 পাবো। হ্যাঁ, এত যদি কম নাম্বার পাও সেক্ষেত্রে ওই 6-7 নাম্বারকে গ্রেস নাম্বার দিয়ে পাস করানো কিন্তু সম্ভবপর নয়, কারণ আমরা জানি হার্ডলি 2 থেকে 3 নাম্বার গ্রেস নাম্বার দিয়ে পাস করানো হয়। তাহলে গ্রেস নাম্বার ব্যাপারটা গেল। এবার হচ্ছে যদি পাসের হার, তবে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এবছর কিন্তু পাসের হার অবশ্যই অবশ্যই বাড়বে। আমরা 3 বছরের যদি আমরা একটা রেকর্ডটা যদি দেখি যে পাসের হার কীরকম ছিল, অর্থাৎ 2022, 2023, 2024, যেমন ধরো 2022 সালে মাধ্যমিকে পাসের হার ছিল কত? 2022 সালে মাধ্যমিক পাসের হার ছিল 2022 86 পয়েন্ট ছিল তোমার 6%। তারপর 2023-এ তোমাদের মাধ্যমিকে পাসের হার ছিল 86.1% বোধ হয়, একটু কমে গেছিল 1%। তারপর 2024-এ তোমাদের মাধ্যমিক পাসের হার ছিল 86 পয়েন্ট ছিল তোমার 3%, মানে একটু বেড়েছে। তাহলে দেখা যাচ্ছে কি এই বছর যেহেতু এমনিতে সহানুভূতির মধ্য দিয়ে খাতা দেখার কথা বলা হয়েছে, যাতে নাম্বার দিক দিয়ে যেন কোনো কার্পণ্য না করা হয়। সেক্ষেত্রে বলবো তোমাদের কিন্তু পার্সেন্টেজের হার বাড়বে। এবং যেটা আমি এখন ব্যক্তিগতভাবে মনে করছি, এই পাশের হারটা মোটামুটি তোমার ধরে নাও 87 কিন্তু ওভার হবে। 87 থেকে মোটামুটি 89 পর্যন্ত আমি ধরছি যে তোমাদের কিন্তু এবারে পাশের হারটা বেড়ে যাবে। অতএব তোমরা নিশ্চিন্তে থাকো, যারা কিছু একটু লিখেছো, হ্যাঁ, এমসিকিউ হোক, এসএকিউ হোক বা ব্রড কোশ্চেন দু চারটা লিখে এসেছো, তাদের ক্ষেত্রে যে প্রত্যেকটা সাবজেক্টে 25 নাম্বার তোলা কোনো ব্যাপারই নয় এবং অবশ্যই কিন্তু তোমাদের নাম্বার উঠে যাবে এবং আশা করি তোমরা প্রত্যেকে পাস করে যাবে। কিন্তু ফেল বা পাস করতে তারাই পারবে না যারা ধরো খাতার মধ্যে কোনো কিছু লেখেনি, হ্যাঁ, একদম খাতার পুরো কোশ্চেন অ্যান্সার সব ছেড়ে দিয়ে চলে এসছে, হয়তো দুটো একটা হয়তো এমসিকিউ করেছে বা এসএকিউ করেছে, তাদের ক্ষেত্রে পাস করা কিন্তু একটা অসম্ভব হয়ে দাঁড়াবে। তাহলে বোঝা গেল যে তোমাদের বলে দিলাম যে সবাই কি পাস করবে, তা সেক্ষেত্রে হলো যে না, সবাই পাস করতে পারছে না গো। 2 নম্বর হচ্ছে গ্রেস নাম্বার কিন্তু তোমাদের 2 থেকে 3 নম্বর হার্ডলি দেওয়া হবে। আর 3 নম্বর যে ব্যাপারটা হচ্ছে যে পাসের হার কিন্তু এবারে মোটামুটি তোমাদের ধরে নাও 87 থেকে 89% কিন্তু ছেলে মেয়ে কিন্তু পাস করে যাবে। তো যাই হোক, মোটামুটি নাম্বার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সবারই ভালোই উঠেছে, খারাপ ওঠেনি। যেটা আমরা মানে আমার যে কয়েকজন পরিচিত শিক্ষক রয়েছেন তাদের কাছ থেকে জানতে পারলাম যে নাম্বার কিন্তু প্রত্যেক সাবজেক্ট ভালোই উঠেছে এবং সেক্ষেত্রে আশা করছি যে তোমাদের কিন্তু প্রত্যেক রেজাল্ট ভালোই হবে এবং তোমাদের পাশের হার কিন্তু বাড়বে। যাই হোক, এই বলে আমি ভিডিওটি আপনাদের এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। ধন্যবাদ।